বিশ্ব আদিবাসী দিবস উপলক্ষে আগামীকাল অর্থাৎ শুক্রবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঝাড়গ্রামে সরকারি অনুষ্ঠানে যোগ দেবেন। অনুষ্ঠান মঞ্চ থেকে জেলার উন্নয়নে প্রায় 300 কোটি টাকার প্রকল্প উদ্বোধন ও শিলান্যাস করার কথা তার। আবহাওয়া অনুকূল না থাকায় হেলিকপ্টারের পরিবর্তে বৃহস্পতিবার বিকেলে সড়কপথেই ঝাড়গ্রাম রওনা হয়েছেন তিনি। বিকেল 4টে নাগাদ মুখ্যমন্ত্রী পশ্চিম মেদিনীপুরের রূপনারায়ণপুর চৌরঙ্গি হয়ে ঝাড়গ্রাম রওনা দেন। রূপনারায়ণপুর এলাকায় মুখ্যমন্ত্রীকে স্বাগত জানানোর জন্য উপস্থিত ছিলেন মেদিনীপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুজয় হাজরা। তার সঙ্গে ছিলেন পশ্চিম মেদিনীপুরের জেলা পরিষদের সভাধিপতি প্রতিভা মাইতি, খড়গপুরের পৌর প্রধান কল্যাণী ঘোষ, তৃণমূলের শ্রমিক সংগঠনের জেলা সভাপতি গোপাল খাটুয়া, হেমা চৌবে সহ অসংখ্য দলীয় কর্মী সমর্থকরা। বৃষ্টিস্নাত 6 নম্বর জাতীয় সড়ক ধরে এগিয়ে যাচ্ছিল মুখ্যমন্ত্রীর কনভয়। সেই সময় রাস্তার পাশে জেলা সভাপতি সুজয়কে দেখে নিজের গাড়ি থামানোর নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। এরপরই ডেকে নেন সুজয়কে। বেশ কিছুক্ষণ কথা বলেন তার সাথে। দলীয় সূত্রে জানা গিয়েছে, সকলকে একসাথে নিয়ে চলার পরামর্শ দিয়েছেন মুখ্যমন্ত্রী। সুজয় ছাড়াও কল্যাণী ঘোষ এবং প্রতিভা মাইতির উদ্দেশ্যেও মুখ্যমন্ত্রী বলেছেন, ভালো করে কাজ করো। সুজয়ের সঙ্গে আলোচনা করেই মুখ্যমন্ত্রী তাদের কাজ করার পরামর্শ দিয়েছেন বলে জানা গিয়েছে। এই বিষয়ে বৃহস্পতিবার বিকালে মেদিনীপুরে সুজয় জানান, বিশেষ কোনো উদ্দেশ্য নিয়ে আমরা যাইনি। আমাদের জেলার উপর দিয়ে মুখ্যমন্ত্রী যাচ্ছেন, স্বাভাবিকভাবেই তাকে স্বাগত জানানোর জন্য জেলা সভাপতি হিসেবে আমি উপস্থিত ছিলাম। আমার সঙ্গে ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি, খড়গপুরের পৌর প্রধান সহ অন্যান্য দলীয় নেতৃত্ব কর্মীরা। তবে উনি যে আমাদের দেখতে পেয়েই দাঁড়িয়ে গিয়েছেন এবং কাছে ডেকে কথা বলেছেন, এতেই আমরা ধন্য। মুখ্যমন্ত্রী আমাদের সকলের উদ্দেশ্যেই আরও ভালোভাবে কাজ করার পরামর্শ দিয়েছেন।
আমাদের নেত্রীকে দেখবো না?
ঠিক আছে, ঠিক আছে।
গোপাল দা, এখন দিদি তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা দিদি জিন্দাবাদ, জিন্দাবাদ।